সিলেট জমিয়তের আহ্বানে চলো যাই রেজিস্ট্রারি ময়দানে।
সিলেট জমিয়তের আহ্বানে চলো যাই রেজিস্ট্রারি ময়দানে। সিলেট জমিয়তের আহ্বানে চলো যাই রেজিস্ট্রারি ময়দানে। দেশ ও জাতির যুগ সন্ধিক্ষণে, ইমান ও ইসলাম সংরক্ষণে। দেশ ও জাতির যুগ সন্ধিক্ষণে, ইমান ও ইসলাম সংরক্ষণে।
সাদা কালো পতাকা হাতে নিয়ে, সাদা কালো পতাকা হাতে নিয়ে,
আসো ভাই নেমে যাই আন্দোলনে। সিলেট জমিয়তের আহ্বানে চলো যাই রেজিস্ট্রারি ময়দানে। সিলেট জমিয়তের আহ্বানে চলো যাই রেজিস্ট্রারি ময়দানে। আসুক না যত বাধা হটব না তো, আমাদের ইতিহাস রক্ত স্নাত। আসুক না যত বাধা হটব না তো, আমাদের ইতিহাস রক্ত স্নাত। রাজপথে আমরাই করি সংগ্রাম, রাজপথে আমরাই করি সংগ্রাম, সর্বযুগের সব জালিম শোনে। সিলেট জমিয়তের আহ্বানে চলো যাই রেজিস্ট্রারি ময়দানে। সিলেট জমিয়তের আহ্বানে চলো যাই রেজিস্ট্রারি ময়দানে। তুলবে এ জমিয়ত বিপ্লবী সুর, করবে ও মানিসা করবে রে দূর। তুলবে এ জমিয়ত বিপ্লবী সুর, করবে ও মানিসা করবে রে দূর। ইসলামী খেলাফত আনবে দেশে, ইসলামী খেলাফত আনবে দেশে, আকাবিরের এই সংগঠনে। সিলেট জমিয়তের আহ্বানে চলো যাই রেজিস্ট্রারি ময়দানে। সিলেট জমিয়তের আহ্বানে চলো যাই রেজিস্ট্রারি ময়দানে।
শেখ জিয়াউদ্দিন হে কান্ডারি, আপনার সাথে শেখ দুর্লভপুরী, আল্লামা উবাইদুল্লাহ ফারুক, রয়েছেন জননেতা আফেন্দি।
দুর্দান্ত বেগে যান এগিয়ে, দুর্দান্ত বেগে যান এগিয়ে, লাখো জমিয়ত প্রেমী আছে পিছনে। সিলেট জমিয়তের আহ্বানে চলো যাই রেজিস্ট্রারি ময়দানে। সিলেট জমিয়তের আহ্বানে চলো যাই রেজিস্ট্রারি ময়দানে। চলো যাই রেজিস্ট্রারি ময়দানে। চলো যাই রেজিস্ট্রারি ময়দানে।